আবার সর্বশিক্ষার পর এবার ক্রীড়াক্ষেত্রেও কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগ। বিধানসভায় অধিবেশনে অভিযোগ ক্রীড়ামন্ত্রীর। বিশ্ব বাংলা ক্রীড়াঙ্গন নিয়ে বঞ্চনার অভিযোগ। রাজ্য সরকার স্টেডিয়াম তৈরি করে দিয়েছিল, অর্থাৎ এবার ক্রীড়াক্ষেত্রেও বঞ্চনার অভিযোগ। বিশ্ব বাংলা ক্রীড়াঙ্গন নির্মাণে বঞ্চনার অভিযোগ, রাজ্য সরকার স্টেডিয়াম তৈরি করে দিয়েছিল, সাতটি ক্রীড়াক্ষেত্রে প্রশিক্ষণের কাজ শুরু করবে বলেছিল সাই, এখনো সেখানে গরু চড়ছে, এমন বক্তব্য বিধানসভায় ক্রীড়ামন্ত্রীর। অর্থাৎ আবার সর্বশিক্ষার পর এবার ক্রীড়াক্ষেত্রেও কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগে সরব রাজ্য সরকার। কথা বলবো, শ্রেয়সী গাঙ্গুলি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোনে প্রতিনিধি। শ্রেয়সী, আমরা এর আগে দেখেছি আবাস কিংবা একশো দিনের কাজ থেকে শুরু করে সর্বশিক্ষায় কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগ, আর এবার ক্রীড়াক্ষেত্রেও সেই একই অভিযোগ, কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগ উঠে আসছে।
একেবারে দেখো, আজকে প্রশ্নোত্তর পর্ব চলাকালীন ক্রীড়ামন্ত্রী তিনি একটি প্রশ্নের উত্তর দেওয়ার সময় তিনি স্পষ্টত বলেন যে এক্ষেত্রে বিশ্ব বাংলা ক্রীড়াঙ্গন যেটা উত্তরবঙ্গে রয়েছে, সেই ক্রীড়াঙ্গন সেক্ষেত্রে আহ সেক্ষেত্রে রাজ্য সরকারের সঙ্গে দু হাজার ষোলো সালে একটা মৌ সই হয়েছিল, সেক্ষেত্রে সেই মৌটা সই হয়েছিল সাইয়ের সঙ্গে। এরপরে সাই ওই ক্রীড়াঙ্গনটা অধিগ্রহণ করে দু হাজার সতেরো সালে। এক্ষেত্রে ওই ক্রীড়াঙ্গনটা যে জমির দাম সেটা সেই সময়, অর্থাৎ যখন যে সময় জমিটা যে সময় এটা তৈরি হয়েছিল সেই সময় জমির দাম ছিল ষাট কোটি, যেটা এখন প্রায় দেড়শো কোটিরও বেশি, এবং নির্মাণ করতে সেটা সময় খরচা লেগেছিল প্রায় পঞ্চাশ কোটিরও বেশি। সেই সময় নির্মাণ করার পরে যেটা হয়েছিল সেটা যদি সাইয়ের সঙ্গে চুক্তি হয় এবং সাই সেক্ষেত্রে দু হাজার সতেরো সালে সেক্ষেত্রে এটা অধিগ্রহণ করে এবং সেখানে কথা ছিল যে সাতটা বিভাগ, অর্থাৎ অ্যাথলেটিক্স, তীরন্দাজি, ফুটবল, হকি, টেবিল টেনিস, সাঁতার এবং ব্যাডমিন্টন, এই সাতটা বিভাগে তারা প্রশিক্ষণের ব্যবস্থা করবে। কিন্তু আজ যেটা ক্রীড়ামন্ত্রী আজকে প্রশ্নোত্তর পর্বে বলেন যে এক্ষেত্রে কিন্তু কোনোভাবে এখনো পর্যন্ত কিন্তু এই এতগুলো বিষয় কিন্তু কাজ শুরু করার কথা থাকলেও সাই এখনো পর্যন্ত কিন্তু সেখানে কোনো কাজ শুরু করেনি এবং সেখানে এই মুহূর্তে ওই গোটা এলাকাটাতে কিন্তু এই মুহূর্তে গরু চড়ছে। এবং ক্রীড়ামন্ত্রী স্পষ্ট বলেন যে এই গোটা বিষয়ের নিরিখে তিনি আহ এক্ষেত্রে দু হাজার আঠেরো সালে রাজ্যবর্ধন সিং রাঠোরকে তিনি চিঠি দিয়েছিলেন, দু হাজার কুড়ি সালে তিনি কিরণ রিজিজুকে চিঠি দিয়েছিলেন, একুশ সালে তিনি অনুরাগ সিং ঠাকুরকে চিঠি দিয়েছিলেন, আবার তেইশ সালেও কিন্তু তিনি অনুরাগ সিং ঠাকুরকে চিঠি দিয়েছিলেন এই গোটা বিষয়টা নিয়ে। কিন্তু কার্যত দেখা যাচ্ছে যে তারপরেও কিন্তু সেক্ষেত্রে কেন্দ্রের তরফে কোনো উদ্যোগ নেওয়া হয়নি বা কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এবং এই মুহূর্তে কিন্তু সেখানে যে একটা যেখানে একটা উন্নত মানের স্পোর্টস কমপ্লেক্স বা তৈরি হওয়ার কথা ছিল, যেখানে যেখানে স্পোর্টস কমপ্লেক্স বলা ভুল, আর কমপ্লেক্স তৈরি হয়ে গেছে, সেখানে যে প্রশিক্ষণের কাজটা যেটা শুরু হওয়ার কথা ছিল সেই প্রশিক্ষণের কাজটা কিন্তু এখনো পর্যন্ত শুরু হয়নি। অর্থাৎ যেটা সাই এটা অধিগ্রহণ করেছিল সতেরো সালে, এই চব্বিশ সালে দাঁড়িয়েও কিন্তু সেই কাজটা শুরু হয়নি এখনো পর্যন্ত। যদিও এই গোটা বিষয়টা নিয়ে চার চারবার কিন্তু কেন্দ্রীয় মন্ত্রীদের কাছে চিঠি পাঠানো হয়েছে এবং সেখানে যে গরু চড়ছে এই মুহূর্তে ওই বিশাল এলাকা জুড়ে যেখানে একটা একটা ক্রীড়াঙ্গন তৈরি হয়ে রয়েছে, সেখানে যে গরু চড়ছে এই মুহূর্তে সাইয়ের তরফে কোনো ব্যবস্থা না নেওয়ার ফলে সেই বিষয়টাও কিন্তু কার্যত ছবি তুলে সেটা কেন্দ্রের এই চার মন্ত্রীকে যখন চিঠি পাঠানো হয়েছে প্রত্যেককে জানানো হয়েছে, কিন্তু তারপরেও কিন্তু কোনো ব্যবস্থা হয়নি। ফলে কার্যত উত্তরবঙ্গের মানুষদের বঞ্চনা করার যে বিষয়টা, সেই বিষয়টা কিন্তু কার্যত সেই বিষয়টা নিয়ে স্পষ্টভাবে এক্ষেত্রে ক্রীড়ামন্ত্রী আজকে যখন বক্তব্য রাখছিলেন তিনি স্পষ্টত সেক্ষেত্রে কিন্তু সেই বঞ্চনার অভিযোগে তিনি সরব হন, যেখানে তিনি বলেন যে কেন্দ্র এক্ষেত্রে সাই কেন্দ্রের সংস্থা, ফলে সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু কার্যত কেন্দ্রের তরফে সেক্ষেত্রে বঞ্চনা করছে এবং সেই বঞ্চনার অভিযোগে কিন্তু কার্যত আজকে তিনি সরব হন বিধানসভায়।
ধন্যবাদ শ্রেয়সী।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।